ইন্নাল হামদালিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কয়টা ভিডিও আপ্লোড করার পর একটা চ্যানেল র্যাঙ্ক করে, মানে চ্যানেলের মধ্যে আপনি কতগুলো ভিডিও আপ্লোড করার পর যে কোনো একটা ভিডিও ইউটিউব ভাইরাল করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের অনেক জিজ্ঞাসা রয়েছে। কমেন্ট বক্স চেক করলে প্রচুর কমেন্ট দেখতে পাই এই টপিক্সে। তো বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে এখন বর্তমানে ভিডিও সংখ্যা রয়েছে এক হাজার প্লাস, মানে এক হাজার বেশি ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো কতগুলো ভিডিও আপ্লোড করার পর আমার এই চ্যানেলটা র্যাঙ্ক করে সেটা আমি আপনাদেরকে বলবো, এমনকি আমার আদার্স চ্যানেলগুলোতে কতগুলো ভিডিও আপলোড করেছিলাম, কতগুলো ভিডিও আপলোড করার পর আমি সফলতা পেয়েছিলাম, এই বিষয়টা জানতে পারলে আপনার কিন্তু খুব সুন্দর একটা ধারণা হবে ইউটিউব প্ল্যাটফর্মে সঠিকভাবে কাজ করার কিন্তু আপনার একটা ধারণা সৃষ্টি হবে, ঠিক আছে? এমনকি আপনি মোটিভেট হবেন, এমনকি ইন্সপায়ার্ড হয়ে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন আশা করছি। তো বন্ধুরা, এই চ্যানেলটার মধ্যে এক হাজারটা ভিডিও রয়েছে, কতগুলো ভিডিও আপলোড করেছিলাম আমি সেটা দেখানোর জন্য আমি এই চ্যানেলের ওল্ডেস্টের মধ্যে ক্লিক করবো, একদম লাস্টে চলে যাব, লাস্টে যাব এবং সেখান থেকে আমি দেখবো যে আমি কত নাম্বার ভিডিও আমার চ্যানেলে র্যাঙ্ক করে এবং আপনার চ্যানেলে কত নাম্বার ভিডিও র্যাঙ্ক করবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, যাতে করে আপনারা এই ভুলটা না করেন। ওকে, আমি একদম লাস্টে চলে যাচ্ছি, একদম লাস্টে যাব, যাতে করে সেম ভুলটা আপনারা কেউ না করেন। তো বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে কিন্তু অনেক ভিডিও রয়েছে, এক হাজারটা ভিডিও আপলোড করা অলরেডি শেষ হয়ে গেছে। এই পরিমাণ ধৈর্য শক্তি খুব কম ইউটিউবারের রয়েছে। যে আমরা যারা পুরাতন ইউটিউবার রয়েছে, যারা ইউটিউব প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে কাজ করছে, আমার আট বছর প্লাস হয়ে গেছে ইউটিউবে যে আমি সময় দিচ্ছি, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসলে আপনি ইউটিউবে কতদিন টিকে থাকতে পারবেন ধৈর্যের সাথে, ঠিক আছে, কতদিন টিকে থাকতে পারবেন ধৈর্যের সাথে, সেই পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছেন, আপনারা ভাবছেন যে আপনাদের দ্বারা কিছুই হবে না, লং টাইম ধরে কাজ করার পর ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট হচ্ছে না, শর্ট ভিডিওর ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হচ্ছে না, তো এরকম ক্রাইটেরিয়া কমপ্লিট না হওয়ার কারণে আপনারা অনেকেই কিন্তু হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছেন। ফলশ্রুতিতে একটা সময় দেখা যাচ্ছে যে আপনার এই জায়গাটা আরেকজন দখল করে নিল। দেখুন, আপনার জন্য কিন্তু কেউ বসে থাকবে না যে আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দিলেন, আপনার জন্য আরেকজন ওয়েট করবে। এই সুযোগটা কিন্তু বর্তমান সময়ে আপনি পাবেন না, ঠিক আছে? বর্তমান সময়ে কিন্তু সবাই কিন্তু সুযোগটাকে কাজে লাগাতে চায়। সুতরাং আপনার অনুপস্থিতিতে কেউ না কেউ আপনার এই শূন্য জায়গাটা কিন্তু দখল করে নিবে, এই শূন্য জায়গাটা কিন্তু কেউ না কেউ দখল করে নিবে। সেজন্য কখনো এই কাজটা করবেন না যে ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন, ভিউজ কেন আসছে না, সাবস্ক্রাইবার কেন কমপ্লিট হচ্ছে না, এরকম ভেবে যদি আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, সেক্ষেত্রে আপনার সুযোগটা কিন্তু অন্য কেউ গ্রহণ করবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেক ভিডিও রয়েছে, আসলে খুঁজে বের করা কিন্তু খুবই কঠিন। তারপরে কিন্তু আমি জানি আমার চ্যানেলের মধ্যে প্রথম যে ভিডিওটা র্যাঙ্ক করে সেটা প্রায় ফর্টি ফোর অথবা ফর্টি ফাইভ, মানে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর ভিডিও আমার চ্যানেলে, এই চ্যানেলের মধ্যে র্যাঙ্ক করে। তারপর আমার আদার্স আরেকটা চ্যানেল ছিল, সেটা হচ্ছে ট্যাগ কল, সেটা কিন্তু আপনারা হয়তো অনেকে চিনেন, সেটা বর্তমানে কাজ করা হচ্ছে না, এখন অন্য নাম। সেই চ্যানেলের মধ্যে প্রায় দেড়শোতম ভিডিও আপলোড করা, মানে একশো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে সংখ্যাটা, এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, অনেক পুরনো চ্যানেল দু হাজার ষোলো সালের। একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটা ভিডিও আপলোড করার পর সেই চ্যানেলে আমার একটা ভিডিও র্যাঙ্ক করে ট্যাগ চ্যানেলের ক্ষেত্রে। আগে আদার্স ক্যাটাগরি ছিল, আদার্স ক্যাটাগরির মধ্যে প্রায় বিশ তিরিশটা ভিডিও আপলোড করার পর দুইটা ভিডিও আমার র্যাঙ্ক করে। ওকে, তো এটা চ্যানেল ওয়াইজ ভ্যারি করে যে আপনার আপনার কয়টা ভিডিও আপলোড করার পর আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে, সেটা হচ্ছে সম্পূর্ণ তো চ্যানেল ওয়াইজ ভ্যারি করে, ঠিক আছে। এটা আমি একদম এক্স্যাক্টলি আপনাকে বলতে পারবো না যে আপনি একশোটা ভিডিও আপলোড করেন, একশোটা ভিডিও আপলোড করার পর আপনার যে কোনো একটা ভিডিওকে ইউটিউব র্যান্ডমলি র্যাঙ্ক করিয়ে দিবে, এটি কিন্তু আমি আপনাদেরকে এক্স্যাক্টলি বলতে পারবো না, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে একটা টার্গেট নিতে বলবো যে আপনি একশো থেকে দেড়শোটা কন্টেন্ট আপলোড করার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুতি নেন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করেন, পাশাপাশি যাতে এই কন্টেন্টগুলো ইউনিক হয়, এই কন্টেন্টগুলো সার্চেবল হয়, এই কন্টেন্টগুলো যাতে এডুকেশনাল ভ্যালু আপনি প্রোভাইড করতে পারেন, এন্টারটেনমেন্ট ভ্যালু আপনি প্রোভাইড করতে পারেন, ঠিক আছে। এই ভ্যালুটা যদি আপনি প্রোভাইড করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনও এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। এই প্ল্যাটফর্মে যারা সফলতা পেয়েছে প্রত্যেকেই এখানে ধৈর্যশীল ছিল, এমনকি তাদের সম্পূর্ণ ডেডিকেশন ছিল কন্টেন্টকে কীভাবে আরও ভালো করা যায়, কন্টেন্ট কোয়ালিটি আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, থাম্বনেলকে কীভাবে ভালো করা যায়, এসইও আরও কত ভালোভাবে এসইও করা যায় রিসার্চ ওয়ার্ক করে। তো এই ধরনের এক্সপেরিমেন্ট প্রতিনিয়ত যারা চালিয়েছিল তারা কিন্তু এই প্ল্যাটফর্মে বর্তমানে রাজা। তো আপনিও রাজা হতে পারবেন, এমনকি আপনি চাইলে পুরাতন যারা এখন রয়েছে তাদেরকে আপনি ডিঙ্গিয়ে সামনে চলে যেতে পারবেন যদি আপনার মধ্যে সেই ট্যালেন্টটা থাকে। আমি আশা করি আপনার মধ্যে সেই ট্যালেন্টটা আছে এবং সেই ট্যালেন্টটা যদি আপনি কাজে লাগান অবশ্যই আপনি ইউটিউব প্ল্যাটফর্মে সফলতা পাবেন। সেজন্য আমি আপনাদেরকে বলছি, অনেকে আছে ভিডিও আপলোড করা একদম বন্ধ করে দিয়েছে, মানে কয়েকটা ভিডিও চল্লিশটা পঞ্চাশটা ভিডিও আপলোড করার পর টোটালি কাজ করছে না। তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা একশো থেকে দেড়শোটা কন্টেন্ট আপলোড করার একটা টার্গেট নেন, ঠিক আছে। যদি একশো থেকে দেড়শোটা ভিডিও আপলোড করার পর ভাইরাল না হয় তাহলে বুঝতে হবে আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো নয়, থাম্বনেলও ভালো নয়, আপনি জাস্ট সংখ্যা বাড়াচ্ছেন কিন্তু আপনি কোয়ালিটিটাকে ইমপ্রুভ করছেন না। সেই জন্য আমি বলবো যে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিটা কিন্তু আপনাকে ইমপ্রুভ করতে হবে, মাস্ট বি। ওকে, তারপর যদি একশোটা থেকে দেড়শোটা ভিডিও আপলোড করার পর যদি আপনার চ্যানেলটা র্যাঙ্ক না করে, সেক্ষেত্রে আপনি দেড়শো থেকে দুইশোটা কন্টেন্ট আপলোড করার একটা টার্গেট নেন। তাতেও যদি কাজ না হয় দুইশো থেকে আড়াইশোটা কন্টেন্ট আপলোড করার একটা টার্গেট নেন, তাতেও কাজে না হলে আড়াইশো থেকে তিনশো, এতগুলো ভিডিও আপ্লোড করার দরকার হবে না। এর মধ্য থেকেই আপনি দেখবেন যে আপনার কয়েকটা ভিডিও কিন্তু ভাইরাল করে দিয়েছে ইউটিউব। তবে আপনাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভিডিও যাতে কোয়ালিটিফুল হয়, প্রত্যেকটা ভিডিও যাতে দর্শকরা এনজয় করে, এমনকি দর্শকরা যেটা খুঁজছে সেটা যাতে তারা পায়। ভিডিওটা যাতে আপনি লং করছেন কিন্তু সেই ভিডিওটার মধ্যে কোনো ভ্যালু নেই, তাহলে এই ধরনের কন্টেন্ট দেখার জন্য কিন্তু অডিয়েন্সরা আপনার ভিডিওতে ক্লিক করেনি। অবশ্যই কোয়ালিটিফুল একটা কন্টেন্ট বানাতে হবে। আপনাকে খেয়াল করতে হবে আজকে যেই ভিডিওটা জিরো ভিউজ, সেই ভিডিওটা দুই বছর পর বা এক বছর পর সেই ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউজ হিট করতে পারে। একটা ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনারা হয়তো অনেকে অবাক হবেন। আমি তেমন একটা গুরুত্ব দিইনি ভিডিওটাকে। ভিডিওটা দেখেন, এখানে এই যে একাশি হাজার ভিউজ রয়েছে এখানে একটা ভিডিওর মধ্যে। ইউটিউবে ইউটিউব ভিডিওতে থাম্বনেল লাগানো এই টপিক্সে একাশি হাজার ভিউজ রয়েছে, স্ক্রিন রেকর্ড করা ভিডিও। তেমন কোনো গুরুত্ব দিয়ে বানানো হয়নি। গুরুত্ব দিয়ে বানানো বলতে আমি বোঝাচ্ছি আমি ফেসে আসিনি, আমার হাতে সময় ছিল না, আমি জাস্ট হুটহাট করে একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম। কিন্তু আমি কিন্তু কল্পনা করিনি এই কন্টেন্টটা একাশি হাজার ভিউজ এনে দিবা আমাকে। তো ইউটিউবে কিন্তু অসম্ভবকে কিন্তু ইউটিউবে সম্ভব হয়, ঠিক আছে। এই ভিডিওটা এখন একাশি হাজার ভিউজ হয়ে গেল। এরকম অসংখ্য ভিডিও রয়েছে। তারপরে এখানে একষট্টি হাজার ভিউজ যে কন্টেন্টটার মধ্যে রয়েছে, এটা প্রথম যেদিন আপলোড করে সেদিন একশো একষট্টিটার মতো ভিউজ ছিল। তারপর এটা কিন্তু দাবানলের মতো কিন্তু এটা ছড়িয়ে যায়। কিভাবে ছড়িয়ে যায়? কারণ কন্টেন্ট is king. কন্টেন্টের মধ্যে ভালো কিছু যদি থাকে, টুডে অর টুমোরো অডিয়েন্সরা এই ভিডিওটাকে কিন্তু র্যাঙ্ক করাবেই। ইউটিউব কিছু মানুষের কাছে পাঠাবে, টুডে অর টুমোরো এই ভিডিওগুলোকে পাঠাবে। যত বেশি পুরনো হবে তত বেশি কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটিকে তুলে ধরবে। কিন্তু সেখান থেকে যদি ভালো এঙ্গেজমেন্ট না আসে, কখনো এই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে না। একটা সময় কিন্তু এই ভিডিওগুলোকে ডাউন করে দেওয়া হবে, আর কখনো ইমপ্রেশন দেওয়া হবে না। ওকে, তো আপনারা দেখতেই পেলেন এখানে এই ভিডিওগুলো কিন্তু উজ্জ্বল উদাহরণ যে আমি এই ভিডিওগুলোকে তৈরি করেছিলাম ফেস ক্যাম ছাড়া, অথচ আমার অনেক ভিডিও রয়েছে, অনেক ভালো তথ্যবহুল ভিডিও রয়েছে, ভালো ইনফরমেশান রয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো র্যাঙ্ক করেনি। আমি ফেসে এসে ভিডিওগুলোকে তৈরি করেছিলাম। তো কখন কোন ভিডিওটা র্যাঙ্ক করে সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক আছে। একটা ভিডিও কিন্তু দুই বছর পরে গিয়েও কিন্তু র্যাঙ্ক করতে পারে। সেজন্য প্রত্যেকটা ভিডিওকে সমান গুরুত্ব দিয়ে আমাদেরকে তৈরি করতে হবে। প্রত্যেকটা ভিডিওর মধ্যে এন্টারটেইনমেন্ট ভ্যালু, এডুকেশনাল ভ্যালু কিন্তু আপনাকে সমানভাবে প্রোভাইড করতে হবে। তাহলে দেখবেন যে একটা সময় ইউটিউব অ্যালগরিদম আপনাকে সাপোর্ট করবে, সাপোর্ট করতে বাধ্য হবে এবং অডিয়েন্সরা আপনাকে খুঁজে বের করবেই যদি আপনার কন্টেন্টের মধ্যে দম থাকে, ঠিক আছে। আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।